একটা সব আছে পনেরো হাজার টাকা, চার হাজার পাঁচশো।
হুম, চার হাজার পাঁচশো। ও
অরিজিনাল দাম দিবেন, এটার দাম পড়বে প্রায় আঠারোশো টাকা। এটা নিলে আঠারোশো টাকা। এটা হচ্ছে আমার কয়েলের মাল, এটা পড়বে বোধ হয় দুই হাজার টাকা।
হুম,
এটা এক হাজার টাকা, এটার দাম পড়বে বোধ হয় তিন হাজার টাকা দাম দিছি। ব্যাটারি ছাড়া দুই হাজার টাকা, এটার দাম দিচ্ছি ছয় হাজার টাকা।
আর
এই তিনটা নিলে পনেরোশো টাকা দাম। মোট চার পিস মাল আছে, দুটা অ্যাডাপ্টার আছে, মোট এগুলির দাম দিচ্ছি দুই হাজার টাকা।
হুম,
আর নির্বাচনের দাম এটা পঁচিশশো টাকা।
ওকে, হুম, কি লিমিটেড মেশিন?
লাইট আছে সিপের, যেরকম আছে এরকম পাঁচশো। এটা চালু, এটা পনেরোশো টাকা। হেলমেট এগুলো দুশো টাকা করে পিস,
আচ্ছা, এটার দাম কত?
পনেরোশো। ফ্যান আছে, এটা পনেরোশো টাকা দাম দিছি, দামাদামি করে। এটা দাম আছে আঠারোশো। এটা বড় ভাতির, এটা তিন হাজার টাকা। ওজন আছে মানে তিন কেজি ওজন আছে, এটা পঁচিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এখানে তিন বাড়ির ব্যারান্ডার তিন হাজার আটশো।
হুম।
গরম পানি কেটলি সাতশো টাকা, পাঁচশো টাকা করে এগুলি পিস। চালু নতুন পাঁচশো টাকা আমার দাম, এগুলি ছশো টাকা করে পিস। এক কথা ব্যাটারি ছাড়া পনেরোশো টাকা। Sardar fan ব্যাটারি ছাড়া পনেরোশো টাকা দাম, এটা পনেরোশো, এটা পাঁচশো টাকা করে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আপনাদেরকে নিয়ে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে মেসেজ হুমায়রা এন্টারপ্রাইজে। দর্শক, আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনে একেবারে ফ্রেশ কন্ডিশন ইলেকট্রনিক সামগ্রী আইটেম। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবে এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে দেয়। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া তো পিঠের মূল পর্বে। জালাল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাইয়া, বেশ কিছু জাহাজের কানেকশন দেখা যাচ্ছে, ইনশাল্লাহ আশা করি দামটা খুবই কম হবে এবং যেহেতু আমার দর্শকরা নিতে পারে সে ব্যবস্থা করে দিবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক।
এটা projector, projector এর মেশিন চালু, চালু আছে।
হুম, আচ্ছা, চালু আছে। হুম, এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা জাহাজের থেকে আজকে সংগ্রহ করছি, আজকে আনছে দি, আজকে খারাপ মেশিন বাড়ি করছি।
আজকে আনছেন যে? হুম, এই যে দর্শক, এখানে ইংলিশ ইয়েতে লেখা আছে জাপানি ভাষায়। হুম, তো দেখি একটু মেশিনটা বাইর করেন। তো এই হচ্ছে যে projector এর ব্যাগ এবং এটা অরিজিনাল চামড়ার ব্যাগ আপনার।
হ্যাঁ,
আর এই হচ্ছে যে projector টা, তো এই projector টা হচ্ছে পাশে দিয়ে আবার পাকা আছে, এক্সপিয়ার পাকা দিছে, মানে ও হ্যাঁ চালু আছে।
মেশিন ফাঁকা টাঙ্কা চালু আছে, কেবল আছে, চালু চালু এখন চালাইছি।
হুম, তো এই কেবেল আছে, কেবেলে বক্সের ভিতরে কেবেল আছে।
এই কেবল, এই কেবল
হ্যাঁ, দেখি একটু লাইন দেন তো।
লাইন এখন দিলাম, লাইন দিতে সময় লাইট দিতে সময় লাগে না, বেরিয়ে
হুম, এই যে এখন আমরা পাওয়ার লাইন দিচ্ছি।
আঙ্গাগুলো দিয়ে না দেখাই,
হ্যাঁ, এই যে
লাইন আছে হারা হারা দিতে হবে,
হুম, এই যে লাইন চলে আসছে।
লাইন চলে যাচ্ছে।
তো
এমনি projector projector আগে ইয়া নাই দেই, ফর্দা নাই দেই, এই ফর্দা নাই দেই।
হুম হ্যাঁ, এই যে আস্তে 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 সবুজ হচ্ছে, লাইট জ্বলছে।
এই যে ফাঙ্কা ঘুরার ফাঙ্কা দেখো, ফ্যান ঘুরাতে দেখো।
তো এখানে ফাঁকা করতেছে দর্শক। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা এটা সব ব্যাগ ট্যাগ সব এগুলো আছে পনেরো হাজার টাকা।
হুম, পনেরো হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে?
শুধু গালো হতা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা কি pedestal fan? জাহাজের ফ্যান। এটার দাম কত?
এটার দাম পড়বে বেশি দাম না, সাড়ে হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
একবার অলরেডি চালা দিব, চালা দিব।
আচ্ছা, হুম, যাই হোক দেখি।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ দর্শক, এই ফ্যান এটার দাম কত?
দর্শক দেখো ভালো করে চালাই। সাড়ে হাজার পাঁচশো অর্গানিয়া দা দিবেন,
চার হাজার পাঁচশো। ও, পানি ঠান্ডা বাতাস। আচ্ছা, হুম হুম, না না বাতাস আওয়াজ করতেছে।
মাথায় সার না এতে কিছু দিয়ে দেখেন।
হুম হুম,
এটা হলো একজাস্ট ফ্যান, এটার দাম পড়বে প্রায় আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, এটা কি room heater?
এটা লো মিটার, এটা তো এখন আছে এক লেগ, এটা তো আবার একটা হিট ওই লাইটটা একটু গিয়ে আছে, একটা ফল লাগতে।
হুম, হ্যাঁ, এটা কত? হ্যাঁ,
এটা দিলে আঠারোশো টাকা।
যেরকম আছে এরকম আঠারোশো টাকা।
হ্যাঁ, আর এবার আমি চালা দিলে পনেরোশো টাকা লাগবে।
ওকে, তারপরে এইগুলো কত?
এটা সাত টাকার ব্যাংক, সাত কান ভাগ, এটা পরে বোধ হয় এটা হচ্ছে আমার কয়েলের মাল, এটা পরে বোধ হয় দুই হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা, আর এটা
এটা পরে বোধ হয় সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এই দেখো চালো, সুন্দর চালো, Two twenty ফ্যান, আরো সুন্দর দেখা যাবে।
হুম, two twenty ফ্যান। হ্যাঁ, এটা ওয়াশ টশ করলে আরো সুন্দর দেখা যাবে। এটার প্রাইস কত?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, তারপরে স্পিকারটা। হুম,
চালো, তোর মোবাইল আছে কত?
আচ্ছা,
এটার দাম পড়বে বোধ হয় তিন হাজার টাকা দাম দিছি, দামা দামি করে নিতে পারে।
হুম, দর্শক, এটা হচ্ছে এম, দুইটা হচ্ছে টু এটার।
হ্যাঁ দুইটা এবং একটু ফরাই
তো আপনারা দোনটা মিলে কত? দোনটা মিলে কত?
এই বেকেলে মিলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ সোজা।
তারপরে এইটা, হুম
এটা Sardar fan চালু, কিন্তু ব্যাটারি নাই, ব্যাটারি দিলে আলাদা লেট, ব্যাটারি ছাড়া লেট আলাদা।
হুম, ব্যাটারি ছাড়া কত?
ব্যাটারি ছাড়া দুই হাজার টাকা।
আচ্ছা, তারপরে এটা
এটা এটাও ব্যাটারি ছাড়া দুই হাজার টাকা।
দেখি এদিকে আনেন, এটাও ব্যাটারি ছাড়া দুই হাজার টাকা ব্যাটারি।
এই দেখেন, হ্যাঁ ব্যাটারি ছাড়া।
আচ্ছা, তারপরে এখানে কিছু ওভেন আছে দর্শক।
এটা ওভেন চালু, ওভেন নাস্তা গরম করে নিতে পারবে, দেখো ভিতরে বাইরে।
হুম, আচ্ছা,
এটার দাম দিচ্ছে ছয় হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
তারপর একটা আছে
আর এটা আছে এই গিয়া অনর আইকন, তারপর এবার দিয়ে গিয়া ডিজিটাল, এটার দাম পড়বে দেওয়া অনর সাড়ে পাঁচ হাজার টাকা।
আইকন। হুম,
তাছাড়া তিনটা মাইক্রোফোন আছে, তাছাড়া চালু আছে।
cordless microphone, cordless microphone, cordless.
হ্যাঁ কটন মাইক্রোফোন, এই তিনটা নিলে পনেরোশো টাকা দাম দিছি, দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা,
এটা একটা জিনিস দাম রেডি, এটা দেখছি না, আমি তো জানি না, যেরকম আছে এরকম আমার এক হাজার টাকা দাম দিছি, ইচ্ছা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাইকটা ভালো।
মাইক এটা এমনি বাজে দেয় লেডিয়ার মতন। আর কিন্তু চারটা সিসি ক্যামেরা আছে চালু,
দেখে দিই সিসি ক্যামেরাগুলো দেখে।
সিসি ক্যামেরাগুলি চালু আছে, দুইটা চার দশটা আছে, এই চারটা আছে, দুইটার কুড়া আছে আর দুইটার কুড়া না, একটা খুলে দেখাই।
হুম,
এই দেখেন, একটা কুড়া আছে আর দুইটার নাই, দুইটার আছে।
হুম হুম আচ্ছা।
এগুলি আছে।
হুম
হ্যাঁ, এখানে দুইটা চার্জার আছে, চার্জার এগুলি চালু।
এটা একটু শ
অ্যাডাপ্টার সব দুইটা বারো বল অ্যাডাপ্টার আছে, মোট চার পিস মাল আছে, দুইটা অ্যাডাপ্টার আছে।
হুম হুম
মোট এগুলির দাম দিয়েছি দুই হাজার টাকা। ঠিক আছে, পালা নিতে পারবে।
ওকে। আচ্ছা আচ্ছা। তারপর কিছু ট্যাব আছে, ট্যাবগুলো বলেন।
ট্যাপগুলি আছে, এগুলি পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, আর এগুলি আছে চল্লিশ টাকা পিস।
আচ্ছা, ওই সার ফ্লাক্সগুলো, সার ফ্লাক্সগুলো
পার ফেলা আছে এগুলি।
কত করে?
এটা একটা বেশি দিয়ে আনতে এগুলো সার ফেলাস।
হুম
হ্যাঁ, এগুলোর দাম দিছি এক হাজার করে।
আচ্ছা, আর একটু কম রাখেন।
আচ্ছা, একটু সময় লাগবে।
আচ্ছা,
আর এটা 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 মাইক, এটা মাইক ব্যাটার দিয়ে এখন চালাই দিতে পারবে।
মাইকটা। হুম আচ্ছা,
এটা নতুন মাইক, আর নির্বাচনের দাম এটা পঁচিশশো টাকা।
ওকে, ঠিক আছে। তারপরে এখানে একটা ঘড়ি আছে, ঘড়িটা কত?
গড়ে আছে চালু, এটা ছশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা তাহলে নিতে পারবে, দাম নেই।
না না, হ্যাঁ, এটা রয়েছে শিবের লাইট।
একটা একটা লাইট আছে সিবের, যেরকম আছে এরকম পাঁচ সাত।
হুম এটা কি লিমিটেড মেশিন?
এটা চালু, এটা পনেরোশো টাকা।
Limited machine.
Leveling
ওকে, তারপরে এটার দাম কত?
তিন হাজার।
ওকে, তারপরে এখানে হেলমেট কত করে?
হেলমেট এগুলো দুশো টাকা করে পিস।
আর এটা উন্দুর মারার কল।
ইঁদুর মারা হল এগুলো দুশো টাকা জালি লাগে।
আচ্ছা, আপনার থেকে বেশ কিছু আপনার ইয়া আছে, রেনকোট আছে।
ল্যান্ড করে আছে। আর জুতার এগুলো আছে
হ্যাঁ, দেখি একটু। এটা হচ্ছে যে আপনার ওই কোমর পর্যন্ত। হুম
কবর পর্যন্ত গাছ টাছ করে।
আচ্ছা, এটার দাম কত?
পনেরোশো পনেরোশো।
পনেরোশো। পানির ভিতরে নামিয়ে গাছ কাটতে পারবো।
হ্যাঁ, পানির বোতল নামে কাজ করতে পারে।
আচ্ছা, ঠিক আছে।
এগুলো নিলে এক হাজার টাকা করে কেজি দাম দিচ্ছি, কেজি এক হাজার করে,
কেজি কত? কেজি এক হাজার টাকা করে এগুলো পিস। কেজি কেজি এই সমস্ত মালামালগুলোর এক হাজার টাকা কেজি।
কেজি কেজি।
ওকে,
আর এটা বড় খরচ আছে, এটা আলাদা
এটা আমি লয়ে গেলাম মশার ইয়া। হ্যাঁ, এই চামচটা কত?
অবস্থা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, রাখ।
আর এটা আছে, এটা চারশো টাকা।
ওকে, হ্যালো।
ইয়ান ধরবি এক হাজার টাকা দাম দিবি, দামাদামি করে নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন।
হুম
কেউ বলবেন না যে জালাল ভাই দোকানের দাম বেশি, আপনাদের ন্যায্য মূল্য মাল বেশি।
আচ্ছা।
এটা পাঁচশো টাকা দাম দিছি, আপনারা দামাদামি করে নিবেন। আর এখানে একটা ফেরা ফ্যান আছে, এটা পনেরোশো টাকা দাম দিছি, দামাদামি করে নিবেন।
হুম
এগুলি মানে রাইস কুকার আছিল, এখন আমি পাতিল হিসেবে বিক্রি করতেছি।
হুম
এরকম আছে এক পিস ষোলোশো টাকা করি এগুলি, এক দুই তিন।
হুম
আর এটা আছে এগুলো পাতিল, এটা পাতিল, এটার দাম আছে আঠারোশো টাকা। আর এটা বড় পাতিল, এটা বড় পাতিল, এটা তিন হাজার টাকা।
আচ্ছা।
আর এটা আরো পাতিল,
হুম
এটা পঁচিশশো টাকা।
তো ওজন অনেক ওজন, এগুলো অনেক ওজন,
আরে কি সুন্দর মাল এগুলো।
ওজন আছে অনেক।
হ্যাঁ, ওজন আছে মানে তিন কেজি ওজন আছে, এটা পঁচিশশো টাকা।
হুম আচ্ছা, তারপর?
আর এখানে বড় পাতিল আছে এটা, এটা অনেক ওজন, আট দশ কেজি ওজন হইব।
হুম হুম হুম
এটা দাম দিছি, ঠিক দাম দিছি সাত হাজার টাকা, আপনার দাম দামি করে নিতে পারবেন।
আচ্ছা। হুম
আর এটা pressure cooker যা আছে, হ্যাঁ এটা তিন হাজার টাকা দাম দিছি, দাম দামাদামি করে নিয়ে যাবেন।
হুম হুম আচ্ছা।
আর এখানে একটা আছে বড় পাতিল, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম হুম আচ্ছা, তারপর মোমো তো মোমো তৈরি করার জন্য স্টিম।
এটা এই আপনার এটা যা আছে পুরো সেট তিন হাজার টাকা, আর বড় সেট পাঁচ হাজার টাকা।
হুম হুম
আপনারা দামাদামি করে কথা বলিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা, তারপর
আর এখানে ব্যারান্ডার আছে, এটা দুই বাড়ি ব্যারান্ডার তিন হাজার পাঁচশো টাকা।
হুম হুম
এখানে একটা দুই বাড়ি ব্যারান্ডার তিন হাজার পাঁচশো টাকা।
হুম
এখানে একটা দুই বাড়ির ব্যারান্ডার তিন হাজার পাঁচশো টাকা।
হুম
আর এখানে তিন বাড়ির ব্যারান্ডার তিন হাজার আটশো টাকা।
হুম ওকে, তারপর কেতলি, কেতলি।
হ্যাঁ বুঝছেন। কেতলি আছে এগুলি, এইটা আছে গরম পানি কেতলি সাতশো টাকা, এটা আটশো টাকা করে এগুলি পিস, পার পিস আটশো টাকা।
হুম হুম
আর এটা পানির বাগান মিলে আপনারা পানি টানি দিচ্ছে স্প্রে মেশিন, এটা চালু নতুন, পাঁচশো টাকা আমার দাম।
স্প্রে মেশিন।
আপনারা বলতে পারেন দুই আছে Iron, iron এগুলি আছে আপনার আছে এরকম, এগুলি চালু হয়ে কিন্তু এগুলি ছশো টাকা করে পিস, বুঝছেন।
আচ্ছা, আর ওই iron, iron, iron. হুম ওকে, তারপর?
আর এইখানে আরেকটা প্লাস্টিকের আছে গরম পানি কেতলি হিটার সহ, এটা আটশো টাকা দাম দিছি, নিতে পারো।
হুম আচ্ছা, আর সার কেতলি ওগুলো উপরে গুলো?
উপরগুলো এগুলি আটশো টাকা পিস।
আচ্ছা।
Sardar fan এটা চালু, ব্যাটারি নাই, ব্যাটারি লাগালে এক কথা, ব্যাটারি চালা পনেরোশো টাকা, ব্যাটারি সহ নিলে একশো টাকা।
হুম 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 ওকে,
ব্যাটারি কিনে এগুলো দুটো আছে। Sardar fan ব্যাটারি ছাড়া পনেরোশো টাকা দাম দিচ্ছি।
চার্জার ফ্যান না?
চার্জার ফ্যান এমনি কারণ দিয়ে চালাই দিতে পারবে পনেরোশো টাকা ব্যাটারি, এটা চালু,
পনেরোশো টাকা। ওকে, room heater এটা কত?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা।
হ্যাঁ বড় life jacket বড় আছে, এটা পাঁচশো টাকা করে।
আচ্ছা। হুম, এটার দাম কত? পাঁচশো টাকা। আচ্ছা, প্রাইভেন।
বেড়াবেন, এটা নিলে এক হাজার টাকা দাম দিছি, দামাদামি করে নিবেন। এটা স্ত্রী stand
আচ্ছা, একটা এটা হ্যাঁ, iron table, iron table.
Iron table, iron table পনেরোশো টাকা দাম দিছি, দামাদামি করে নিতে পারবেন।
হুম, কত? আচ্ছা, এই একটা ইয়া আছে।
এগুলো
হুম
ডাস্টবিন, ডাস্টবিন
হুম হুম এগুলোর দাম কত?
এগুলোর দাম তিনশো টাকা করে।
তিনশো টাকা। ওকে।
হ্যাঁ সেমটি আছে, সেমটি একশো টাকা পিস।
হ্যাঁ, এগুলো কত করে? একশো টাকা পিস। ওকে।